নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। অমাবস্যায় শক্তিশালী লক্ষ্মীনারায়ণ রাজযোগ, তিন রাশির ভাগ্যের মোড় ঘুরে যাবে, টাকা পয়সা সোনাদানার বৃষ্টি হবে। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও, তাই পুরোটা অবশ্যই দেখুন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গেও শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের গোচরের প্রভাব শুভ এবং অশুভ দুরকমই হতে পারে। নির্দিষ্ট সময় অন্তর স্থান পরিবর্তন করে প্রতিটি গ্রহ। সম্প্রতি স্থান পরিবর্তন করতে চলেছে বুধ গ্রহ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে অমাবস্যায় বুধের স্থানান্তরের কারণে মীন রাশিতে শুক্র এবং বুধের মিলনের ফলে লক্ষ্মীনারায়ণ রাজযোগের সৃষ্টি হতে চলেছে। এই রাজযোগের কারণে কপাল খুলবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। বর্তমানে শুক্র মীন রাশিতে রয়েছে, ফলে তৈরি হবে শুভ লক্ষ্মীনারায়ণ রাজযোগ, যার কারণে এই রাজযোগ আরও ফলদায়ক হয়। শুধু তাই নয়, রাহু গ্রহ মীন রাশিতেও রয়েছে। ধনুরাশি, শুক্র এবং বুধের ফলে তৈরি লক্ষ্মীনারায়ণ রাজযোগের ফলে ভালো সময় আসতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের জীবন। আর্থিকভাবে বিশেষ সুবিধা পেতে পারেন এই রাশির জাতক জাতিকারা। পরিবারের সঙ্গে ভালো সময় কাটতে পারবে। জীবনে সুখ শান্তির প্রবেশ, দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা অবশেষে শেষ হবে। ধনুরাশির ব্যক্তি লক্ষ্মীনারায়ণ রাজযোগের কারণে সমাজে সম্মান পাবেন। যারা স্থপতি, ইন্টেরিয়র ডিজাইনারের কাজ করেন, যারা রিয়েল এস্টেট সংক্রান্ত ব্যবসা করেন, তারা প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন এবং জনপ্রিয়তাও বাড়বে। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকারা লক্ষ্মীনারায়ণ রাজযোগে বিশেষ সুবিধা পাবেন। প্রেম জীবনেও আসবে ভালো সময়। অবিবাহিতদের কাছে অনেক বিয়ের প্রস্তাব আসতে পারে। স্ত্রীর সঙ্গে ভালো সময় কাটবে। কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থার অপ্রত্যাশিত উন্নতি হতে পারে। ব্যক্তি তার সঙ্গীর মাধ্যমে ভালো আর্থিক সুবিধা পাবেন। যারা অবিবাহিত তারা এই ট্রানজিটের সময় একজন সঙ্গী খুঁজে পেতে পারেন। জীবনে সুখ ও শান্তি বিরাজ করবে। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় আসতে চলেছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবেন। বুধের কৃপায় ব্যক্তি তার বুদ্ধি বৃত্তিক ক্ষমতা কাজে লাগাতে পারবে। অনেক ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা থাকবে। ব্যক্তি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়তে পারেন। এই রাজযোগের মাধ্যমে কর্কট রাশির জাতক জাতিকারা ধর্মীয় যাত্রায় যেতে পারেন। শিক্ষার্থীদের উচ্চশিক্ষা লাভের সুযোগ থাকবে। আপনি একটি গাড়ি, বাড়ি এবং অন্যান্য অনেক স্থাবর সম্পত্তি কেনার সুযোগ পাবেন। কাজে সাফল্য পেতে সক্ষম হবেন। ভাগ্যের পূর্ণ সমর্থন পেতে সক্ষম হবেন। ব্যক্তির পুরনো স্বপ্ন পূরণের সময় এসেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।